আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা চিনি গুঁড়া দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার বডিও থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটার বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাচ্ছ। এই যে দেখো, প্যান্টটা কিন্তু প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, স্মোকি করা থাকবে উপরে, মানে যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। কালার আছে কয়টা এটা ভাইয়া?
এটার কালার আছে পাঁচটা, ছয়টা,
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে অ্যাশ কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট, যখন তোমরা হাতে পাবে ধরলে বুঝতে পারবে এত সুন্দর এই কাপড় কোয়ালিটিটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ভাইয়া এটা অনেক বেশি রিজনেবল প্রাইস, এগুলো মার্কেটে সেল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়।
জি, পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি রানিং একটা কালেকশন ভাইদের। এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
চুয়াল্লিশ পর্যন্ত।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবে। এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারটা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে গ্রিন ব্লু কালার ফার্স্ট, এই কালারটা কিন্তু ইন্ডিয়ালো অনেক বেশি সুন্দর। বডি থাকছে ফ্রি সাইজ, ছত্রিশ থেকে তোমরা চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে ছশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। প্রত্যেকটা কালারই দারুণ, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এবার আমরা লখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটার উপরে খুব সুন্দর করে কাশ্মীরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এটার কাপড়টা থাকবে লিলেন কটনের মধ্যে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডিও থাকবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, অনেক বেশি প্রিমিয়াম প্রাইস। এটা গরমের জন্য গরমের জন্য কিন্তু একদমই বেস্ট হবে।
এটা আজকে ডিসকাউন্টে থাকবে।
প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস, কিন্তু দেড়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, একা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার এইটার। এটা থাকবে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। অনেক সুন্দর প্রাইস এটা। আমি বলবো এটা তোমরা রাফ ইউজ থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে, এত সুন্দর গর্জিয়াস। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
একটা দেখা দিই,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু তোমরা সিকোয়েন্সে কাজ করা পাবে, সাথে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে। দেখো একদম বিশাল সাইজে কিন্তু প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা প্লাজো কাটের মধ্যে থাকবে, সেম ভাবে গর্জিয়াস করে হোয়াইট করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। এই প্রাইসে এই কালেকশনটা কিন্তু কোথাও পাবে না, এত সুন্দর পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডি দিয়ে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, বডি থাকবে চৌত্রিশ থেকে শুরু করে মানে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালার আছে কয়টা ভাই এটা?
এর কালার আছে ছয়টা,
এটার মধ্যে ছয়টা কালার পাবেন, আমি ছয়টা কালারে দেখিয়ে দিচ্ছি। খুবই দারুণ এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এটা থাকবে সিগিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে গ্রিন কালার বা অলিভ টাইপ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।